হে আল্লাহ, এই ২১শে ফেব্রুয়ারির দিনে যারা ভাষার জন্য জীবন দিয়েছে, তুমি তাদেরকে বেহেশতে নসিব করো।
আম্মা, ২১শে ফেব্রুয়ারি কি?
আমিন। ২১শে ফেব্রুয়ারি হইছে ভাষা দিবস।
ভাষা দিবস?
হ, ভাষা দিবস। ১৯৫২ সালে এই দিনে রাষ্ট্রভাষা বাংলা চাই এই মিছিল নিয়ে রাজপথে নেমে গিয়েছিল। আর তখন পুলিশের আঘাতে নিহত হয় অনেক ছাত্ররা। আর তখন শহীদ হয় সালাম, বরকত, রফিক, জাব্বার, শফিউল, আরো অনেকেই। এদের কারণে ফিরে পেলাম রাষ্ট্রভাষা বাংলা।
ও আম্মা, আঁই তো ইনতাই জানি না, আপনে কইছেন ভালা হইছে। অনে কিতাম আম্মা?
মানুষ মারা গেলে কি আরে দোয়া হরে নানি? তুই শহীদ গল্লাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার হরি দোয়া করবি।
আচ্ছা আম্মা, আঁই অনে হরি দোয়া করতাছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আম্মা, স্কুল দিয়ে যাইতেছি।
আচ্ছা, যাস তো ভালা কথা, কালকে কি দিবস জানোস নি?
কাইলগো হইছে, তবে এইটা জানি আম্মা, কাইলগো হইছে আমরা হুরা রাত বন্ধু বেগুনে মিলি ফুল চুরি করি, আর হুরা রাত ভরি ডালা বানাই, সকালে খালি পায়ে যাই, এগিন শহীদ মিনারে দিয়ে আই।
ফুল চুরি করবি এটা জানোস, খালি পায়ে যাবি এটা জানোস, কিন্তু কালকে কি দিবস এইটাই জানোস না। আরে আমার নতুন জমানার স্টুডেন্ট।
আম্মা, আঁই জানি কি দিবস।
ক, ইগারে কই দে কি দিবস?
কালকে ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস।
ও হ, ভাষা দিবস, ভাষা দিবস। আচ্ছা আম্মা, আঁই যাই, আজকে তো ফুল চুরি করতে হইব।
এই হারামজাদা, কোনে যাচ্ছিস মে? ফুল চুরি করবি একসার খাদা আলাইউম। কোনে আতা গোল্লায় দোয়া করবি না, তোরা আজাব কামাস।
আম্মা, আমরা তো এতদিন এটাই করি আইছি, কই স্যাররা তো কিছু কয় না।
স্যাররা জানেনি, তো করে দেন কইবা, তুই ইখলাস তিনবার পাঠ করবি, সূরা ফাতিহা একবার পাঠ করে শহীদ গোল্লায় দোয়া করবি, হিয়ার দি সোজা বাইর দিকে চলে যাবি। এ কথা যেন মনে হয়।
আচ্ছা আম্মা, ঠিক আছে, আমি যাই।
এই, কোনায় তুই? আরে বেটা, জানোস না, জানোস না, কাইল্যা দেন এই ২১শে ফেব্রুয়ারি? হ, বক্সিং ঠিক করছিস নি? আরে কি কস, বক্স তাহলে ঠিক করস না তো কাইল্যা ডিজে গান, ডিজে গান এগুলো হইতো না? কি রে ভাই, পার্টি টার্টি বেগিন অ্যারেঞ্জ করলাম, কাইল্যা ২১শে ফেব্রুয়ারি আমরা খামু টামু চিল করমু, তুই এডি কি কস? ওই মাইক লাগা, পাঁচখান মাইক লাগা, আর ইয়া কর, জাগায় জাগায় বক্স লাগাই দিবি, আর সম্পূর্ণ ভাষণ টাষণ চলবো, ডিজে গান চলবো। হ, হ, আচ্ছা ঠিক আছে ভাই, আইতেছি।
হ্যাঁ মামা, কই তুমি? আরে মিয়া, কি করছো? বক্স টক্স লাগাইছো নি? আরে আমি আইতেছি, আর টেনশন করিও না। হ্যালো, কই রে তোরা? ও থাক, আইতেছি।
কোনে যাস তুই? ইমে এখন।
আম্মা, আসসালামু আলাইকুম। এরকম চিল্লাইছেন কা?
কোনায় যাস? কি বক্স মক্স লাগাছে, কিছু তো বুঝি নে।
আম্মা, ওই কাইলে ২১শে ফেব্রুয়ারি ন, ২১শে ফেব্রুয়ারির দিন একটু বক্স মক্স লাগাই, মাইক টেক লাগাই, একটু ভাষণ হইব, তারপরে একটু চিল টিল করি বন্ধু বান্ধব মিলি, আর রাত্রে তো মনে করেন ফাটি টাটি একটু উড়া দুড়া, বুঝেন না?
২১শে ফেব্রুয়ারি কি দিবস ক?
২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি আম্মা, ইয়া, ২১শে ফেব্রুয়ারি একটা দিবস হইব আর কি, আর ইগিন জিগানি কে?
২১শে ফেব্রুয়ারি কি দিবস তুই হেইটা জানস না, এইটা জানস, বক্স টক্স লাগাই ডিজে পার্টি করবি কেন?
আম্মা, এটা বড়রা করি আইছে, এটা ছোটদের উপরে একটা দায়িত্ব দিয়ে গেছে, বুঝছেন নি? ওই তো আমরাও করি, বুঝেন না? আর দিবস কি এটা এত কিছু জানার দরকার আছে নি? আমরা ডিজিটাল যুগের ডিজিটাল পোলা পাইন আম্মা।
গোলামের হুত, তুই ইগিন নিয়ে এতদিন শিখছত, ওনায় হাতা গলায় দোয়া করবি না, তুই করস ডিজে পার্টি।
২১শে ফেব্রুয়ারি হইছে ভাষা দিবস।
তুই হানি খাইতে হরস না, ছোটই গা জানে, তুই জানস না।
ও, আরে আইও জানতাম, আরে হোলাইন চালান লাগে তো, কটার উপরে দায়িত্ব বুঝেন না। আচ্ছা, আঁই যাই কেন আম্মা?
খাড়া, একটা ঠ্যাং দোনা না আকাশের রসে বাঁধি তুই, চিনস নি তুই আরে? খবরদার কোনো মিজান লাগতো না। ওই সুরা ফাতেহা আর সুরা ইখলাস পড়ি শহীদ গল্লাই দোয়া কর, এটাই সবচেয়ে উত্তম।
আম্মা, আর একটা প্রেস্টিজ আছে না, আঁই এলাকার একটা মান্যগণ্য লোক, আঁই বক্স টক্স বাজাই এলাকা গরম না করলে অইব নি? কি কন আপনে, এটা কোনো কথা কইলেন?
এই ছুটু গে, যাই রশিকান লই আনছেন, ইগেরে বান্ধ, দুয়ার জাগা তাজাব কামাইবো।
আম্মা, ঠিক আছে, আনতাছি।
গজব বেইজ্জতি।
গাইস, তো এই আঙ্গো ভিডিও কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন? ওই ভিডিও বানানোর মূল একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, আমরা শহীদের জন্য দোয়া করা সবচাইতে উত্তম আমি মনে করি। তো এই আপনারাও দোয়া করি, শহীদ গল্লাই সূরা ইখলাস, অন্তত সূরা ইখলাস আর সূরা ফাতিহা পড়ি শহীদ গল্লাই দোয়া করিবেন। আল্লাহ হাফেজ।